বুবলি শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা হবে, সেজন্য আমেরিকাতে রয়ে গিয়েছে, আড়ালে রয়েছে। এই কথাটা যদি কোনোভাবে যদি মার প্যাসে খেলে গিয়ে সত্যি হয়ে যায়, তাহলে অপু বিশ্বাসের মাথায় পানি ঢালার জন্য আপনারা রেডি থাকেন, বুঝেছেন? আমার কথাগুলো তেতো লাগবে। বর্তমান সময়ে চিত্রনায়িকা বুবলিকে নিয়ে আবারও একটা গুঞ্জন উঠেছে। সেই গুঞ্জনটা আপনারা অনেকেই অবগত হয়েছেন যে চিত্রনায়িকা বুবলি আবারও মা হতে চলেছেন এবং তিনি মা হওয়ার জন্যেই সোশ্যাল মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়ার বাইরে, এক কথায় তিনি আড়ালে। তাহলে চিত্রনায়িকা বুবলিকে নিয়ে চলচ্চিত্রের বিভিন্ন গ্রুপে গ্রুপে যে সকল আলোচনা হচ্ছে, কিংবা শাকিব খানকে জড়িয়ে কিংবা অপু বিশ্বাসকে জড়িয়ে যে সকল আলোচনা জন্ম হচ্ছে, ঠিক তার ভেতরে বর্তমান সময়ে চিত্রনায়িকা বুবলিকে নিয়ে এই আলোচনা যেন সকলের উপরে। বিভিন্ন গ্রুপ থেকে এমনটা দাবি করা হচ্ছে চিত্রনায়িকা বুবলি আবারও দ্বিতীয়বার সন্তানের মা হতে চলেছে এবং সে কারণেই তিনি এতদিন পর্যন্ত ঠিক দুই হাজার উনিশ সালে করোনার সময় যেরকমটা আড়ালে চলে গিয়েছিলেন, বীরের জন্ম দেওয়ার সময় বীর যখন পেটে এসেছিল, ঠিক সেরকমভাবে আবারও চিত্রনায়িকা বুবলি আড়ালে চলে গিয়েছে। এবং এর কারণ হিসেবে একটি কারণ দেখানো হচ্ছে, shakib khan ভাই আমেরিকায় বুবলির সাথে দীর্ঘ দুই মাস সংসার করেছে, একসাথে থেকেছে, আর এই জায়গা থেকে বলা হচ্ছে যে চিত্রনায়িকা বুবলি আবারও মা হতে চলেছে। দেখেন এই কথাটা কতটুকু সত্য, কিংবা এটা যদি সত্য হয়ে যায় তাহলে বিষয়টা কি হতে পারে, এবং বর্তমান সময়ে চিত্রনায়িকা বুবলির অবস্থান কিংবা shakib khan ভাইয়ের অবস্থান কোন পর্যায়ে, কিংবা দর্শক যেভাবে বিচার করছে, এই কথাগুলো আসলে কতটুকু যুক্তি সম্পন্ন আপনাদের সাথে একটু আলোচনা করে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। প্রথমত বলে রাখি, দুজন নায়িকা বাংলাদেশের, অপু বিশ্বাস এবং বুবলি। ঠিক এই সময়টাতে এসে অপু বিশ্বাস কি ওই ভক্তদের মতো যারা এগুলো বলছে চিত্রনায়িকা বুবলিকে নিয়ে, আসলে এগুলো কারা বলছে? এগুলো যারা বলছে তারা আসলেই বুবলির হেটার্স কিংবা বুবলির প্রতিদ্বন্দ্বী। আচ্ছা, প্রতিদ্বন্দ্বী হিসেবে নয় অপু বিশ্বাস দাঁড়ালো, কিন্তু কোনো ভক্তকুল, কোনো ভক্ত গোষ্ঠী কি কোনো নায়িকার প্রতিদ্বন্দ্বী হতে পারে? হ্যাঁ, হতে পারে। কারণ আপনি একটা নায়িকাকে ভালোবাসেন, ঠিক আপনার সেই নায়িকার বিপরীতে আপনার নায়িকার সেই প্রতিদ্বন্দ্বী হিসেবে যদি চিত্রনায়িকা বুবলি থাকে, তাহলে তার বিপরীতে তার প্রতিদ্বন্দ্বী আপনিও হবেন ফ্যান হিসেবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যে কথাটা উঠে আসছে, চিত্রনায়িকা বুবলি আবারও মা হবে, আচ্ছা এই কথা যতটুকু গুরুত্ব সম্পন্ন একটা কথা, তার থেকেও বেশি বিতর্কিত জড়িত একটি কথা। ঠিক এই সময়ে চিত্রনায়িকা বুবলি শাকিব ভাইয়ের সাথে আমেরিকায় থেকেছে, দুই মাস থেকেছে।
এখন এর পেছনে কি আসলেই এই সন্তান জন্ম দেওয়া কিংবা আবারও সন্তান এসেছে এরকম কিছু কি, নাকি চিত্রনায়িকা বুবলি আমেরিকাতে সিটিজেনশিপ পাওয়ার জন্য, পাওয়ার পরে তাকে সেখানে শাকিব খানের মতো দীর্ঘ নয় মাস অবস্থান করতে হবে বাধ্যগতভাবে? আসলে ভেতরের কাহিনী ঠিক সেটাই যেটা আমরা কেউ জানি না, কিন্তু যেভাবে আলোচনার জন্ম হয়েছে আবারও সোশ্যাল মিডিয়াতে যে ওই ঘটনা ওই দুই হাজার উনিশ সালের মতো বুবলি আবারও আড়ালে চলে গিয়েছে ঠিক এই কারণে। এখন এই কথাগুলো ছড়াচ্ছে ওই যে যারা প্রতিদ্বন্দ্বী রয়েছে কিংবা বুবলির অপোজিটে যারা রয়েছে তারাই কিন্তু ছড়াচ্ছে। এখান থেকে বুবলির ফ্যান গোষ্ঠী কিন্তু দাবি করছে না, দাবি করছে ওই অন্য আরেকজনের ফ্যান গোষ্ঠী যে বুবলি এরকমটা হয়েছে। আচ্ছা, যদি এরকমটা হয়ে যায়, শাকিব খানের সন্তানের দ্বিতীয় সন্তানের মা যদি আবারও বুবলি হয়, তাহলে বিষয়টা কেমন হতে পারে? এই বিষয়টাকে আপনারা একটুও ভেবে দেখছেন না যারা অপোজিট, যারা বুবলিকে নিয়ে এগুলো ছড়াচ্ছে? যদি বুবলি আবারও দ্বিতীয় সন্তানের মা হয়, তাহলে apu biswas অটোমেটিক অটোমেটিক হেরে গেল। apu biswas অটোমেটিক বুবলির কাছে তার অস্তিত্ব হারালো। apu biswas শুধু বুবলির কাছে না, শাকিব খানের কাছ থেকেও অবস্থান হারিয়েছে, এটা ক্লিয়ার হয়ে যাবে না? তো যারাই এগুলো ছড়াচ্ছে, মিথ্যা ছড়ান, আপনারা শুধু একটা বিষয় দোয়া করেন যে বুবলিকে নিয়ে যে মিথ্যা ছড়াচ্ছেন, এই মিথ্যাটা যেন সত্যি না হয়ে যায়, তাহলে কিন্তু অপু বিশ্বাসের কপালে আবারও দুঃখ আছে, দুঃখ আছে, আমি বলে দিলাম। কারণ হিসেবে একটু ভাবেন, কথাগুলো ভাবেন যে আপনারা যে মিথ্যা কথা বলে বুবলির নামে ছড়াচ্ছেন, যদিও সেটা আপনারা ক্লিয়ার ভাবে জানেন না, তারপরেও বলছেন যে বুবলি শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা হবে, সেজন্য আমেরিকাতে রয়ে গেছে, আড়ালে রয়েছে। এই কথাটা যদি কোনোভাবে কোনোভাবে যদি মার প্যাসে খেলে গিয়ে সত্যি হয়ে যায়, তাহলে অপু বিশ্বাসের মাথায় পানি ঢালার জন্য আপনারা রেডি থাকেন, বুঝেছেন? যারা এই নোংরামিগুলো করছেন, আমার কথাগুলো তেতো লাগবে, কথাগুলো তেতো লাগবে শুনতে। shakib khan ভাই বুবলির সাথে সংসার করেছে, দুই মাস থেকেছে, সেটা সন্তানের জন্য হোক, সেখানকার কাগজপত্র, সিটিজেনশিপ, নাগরিকত্ব পাইয়ে দেওয়ার ব্যবস্থার জনিত কারণে হোক, যে কোনো কারণে হোক, ভালোবেসে হোক, বুবলিকে মেনে নিয়ে দুই মাস থেকেছে। তাছাড়া একজন মানুষকে মেনে না নিতে পারলে তার সাথে একদিনও থাকা পসিবল না, যেটা মেগাস্টার shakib khan থেকেছে। এখন এই যে থাকাটা নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াতে এই সময়টাতে বুবলির অনুপস্থিতির কারণে যেভাবে বলা হচ্ছে, এটা সত্যি হয়ে গেলে ভাই আবারও আগুন লাগবে, আগুন লাগবে, এবং এই আগুনটা সব থেকে বেশি লাগবে ওই আরেকজনের ঘরে। আপনারা কিন্তু বুঝে শুনে কথা বললেন, আপনারা একজনের ফ্যান হয়ে আরেকজনকে বদনাম করবেন, আরেকজনের দুর্নাম করবেন, কিন্তু এই দুর্নামের ভাগটা আপনাদেরকেই নিতে হবে। দর্শক যারা ফ্যান রয়েছেন অপু বিশ্বাসের, তাদের কথা বলছি, আমি সরাসরি বলছি।
এই ভাগটা আপনাদেরকে নিতে হবে এবং আপনাদের নায়িকার পরবর্তী অবস্থানটা হারাবে, আমি বলে দিলাম। কথাগুলো shakib khan ভাই নিজের জায়গা থেকে বাংলাদেশে এসে শুটিং করছে, এই সময়টাতে আবারও তার মানসিকভাবে তার তাকে প্রেশার ক্রিয়েট করা কিংবা তার উপর এরকম অন্যরকম কথা ছড়িয়ে দেওয়া, এগুলো আজকে নতুন না। শাকিব খানের ছাব্বিশ বছরের ক্যারিয়ারে এরকমটা অনেক রকম অনেক রকম বাধা বিপত্তি, রটনা ঘটনা অনেক কিছু উঠে এসেছে। shakib khan ভাই কখনো পরোয়া করে না। ঠিক সেই জায়গা থেকে চিত্রনায়িকা বুবলিও শাকিব খানের মতোই হয়ে গিয়েছে, যে যাই বলুক ভাই আমার শোনার টাইম নাই। চিত্রনায়িকা বুবলি সেই পথে হাঁটছে, শাকিব খানের দেখানো পথে হাঁটছে। সেই জায়গা থেকে তিনি বাংলাদেশে কবে আসবে, বাংলাদেশে সন্তান নিয়ে ফিরবে নাকি সে আমেরিকাতেই থেকে যাবে, সেটা shakib khan ভাই ডিসাইড করবে। এখানে অপু বিশ্বাস বলেন, তার ফ্যান গোষ্ঠী বলেন, যে কোনো ব্যক্তি বলেন, এই যে ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে যে আলোচনা করছেন, এটা আসলেই একটা বোকার স্বর্গে বাস করার মতো আপনারা কথা বলছেন যে বুবলি আবারও দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে। এটা সত্য হয়, এটা সত্য হয়ে যাক, আমি চাই এটা সত্য হয়ে যাক, তাহলে বুবলি তার অবস্থানটা আবারও ক্লিয়ার করতে পারবে যে হ্যাঁ, শাকিব খানের কাছে অবস্থান কতটুকু এবং স্ত্রী হিসেবেই তার অবস্থানটা রয়েছে এখনো। এটা আমি চাচ্ছি, আমি ব্যক্তিগতভাবে চাচ্ছি। চিত্রনায়িকা বুবলি, আপনার কাছে আমি ক্ষমা চাই, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন, কিন্তু আমি চাই হ্যাঁ আপনি আবারও আবারও আপনি শাকিব খানের সন্তানের দ্বিতীয় সন্তানের মা হন। যেটা হওয়ার সেটা হবে, কেউ আটকাতে পারবে না। কিন্তু আপনার এটা যদি সত্যি হয়, আপনি মা মা হতে চান, মা হয়ে যান, আপনার অবস্থানটা সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। আপনাকে আর কোনো দৌড় ঝাঁপ, কোনো টিভি মিডিয়ায় যেতে হবে না ইন্টারভিউ দিতে, কোনো জায়গায় সাক্ষাৎকার দিতে যেতে হবে না। দর্শক বোঝা যাবে মেগাস্টার শাকিব খানের কাছে আপনার অবস্থান। মেগাস্টার shakib khan আপনাকেই ভালোবেসে আবারও তার সব থেকে মূল্যবান সম্পদটা দিয়েছে এবং আপনাকে মেনে নিয়েছে। আমার কথাগুলো যদি আপনাদের কাছে একটু বুঝ, আপনারা যদি একটু বুঝ পান এর ভেতরে, তাহলে কমেন্ট করে জানাবেন যে শাকিব খানের সন্তানের দ্বিতীয় সন্তানের মা যদি বুবলি হয়, অপু বিশ্বাসের অবস্থানটা অটোমেটিক বাতিল হয়ে যাবে না? অবশ্যই হতেই হবে। কমেন্ট করে জানাবেন।